গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসাতে ভালো আছি, কিংবা কখনো ভালো থাকি কখনো ভালো থাকি না, কিন্তু আমি এখন আপাতত ভালো আছি। তার জন্য দেখে নাও, নিয়ে ধুয়ে চলে এসেছি রেডি হয়ে। হচ্ছে আজকে কোরআন শরীফ পড়তে ইচ্ছা করছে, তাই জন্য কোরআন শরীফ পড়বো বলে অজু করতে বসে পড়ছি। দেখো দোরের কাছে, তো দোরের কাছে দেখো পানি ফানি নিয়ে বসে পড়ছি। আর আমি গেলাম না বাথরুমের দিকে, কেন বাথরুমের দিকে যাওয়া যেতে ভালো লাগছে না, যেখানে দরজার কাছে পানিগুলো রয়েছে, সেই জন্য আমি এখানেই বসে বসে অজুটা করে নিচ্ছি। তো দেখো আমার অজু করা কমপ্লিট হয়ে গেল, অজুটা করা হয়ে গেছে। তারপরে একটা বিছে দেখি দরজার পেছনে আধমরা হয়ে পড়ে রয়েছে, আমি সেটা দেখিনি, ঠিক আছে। তারপরে যখন আমি অজু করে উঠছি তখন আমি দেখি যে একটা বিছে মরে পড়ে রয়েছে, আধমরা হয়ে, মরেও না, আধমরা হয়ে পড়ে রয়েছে। তাই তাকে একটা কাঁটি দিয়ে তুলে বাইরে ফেলে দিলাম, কারণ ছোট ছোট কচি ছেলেরা রয়েছে ঘরে, কাকে কামড়ে নেবে সেটা বলা যায় না, তো তাই। তো যাই হোক, দেখো আমার কোরআন শরীফ পড়া হয়ে গেছে আর আমি খুব ক্লান্ত হয়ে গেছি। এক ঘন্টা বসেছিলাম, এক ঘন্টা পড়া কোরআন পড়ার পর আমার কোমরের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। আর মারিয়াম মাহেরা দেখো এখানে গুলোচ্ছে কিন্তু, আর আমি এখানে এত হাঁপিয়ে গেছি যে কিছু বলার কথা না। আর মাহেরা রানী ফোন নেবে বলে গুলোচ্ছে, ঠিক আছে। এখানে দুটো দুটো ফ্যান চালিয়ে আমি শুয়ে রয়েছি, নিচের ফ্যান ওপরে ফ্যান, তবুও আমার যেন গরম খুব হচ্ছে। তো এবারে হচ্ছে রান্না করার পালা, তো আমি এবারে যাচ্ছি রান্না করতে। তো রান্না কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো কি কি রান্না করব।
তো দেখো বন্ধুরা, যেমন তোমাদেরকে বললাম রান্না করতে উঠছি। তো দেখো দুটো টমেটো নিয়ে নিয়েছি, দুটোই কাঁচা লঙ্কা নিয়েছি, আর আলু দেখো এরকম ছোট ছোট করে আলু কেটেছি, ঠিক আছে। আর এখানে দেখো চাল আর ছোলার ডাল ভিজানো রয়েছে, ঠিক আছে। সব ধোয়া ধুয়ি ফিনিশ আছে, শুধু পানি নিংড়ে নিংড়ে তাকে রান্না করতে হবে। এখানে একটু দুধ গরম করছি, দুধ খাবো বলে হরলিক্স দিয়ে। মারিয়াম নিয়ে আয়। আর মারিয়ামকে বললাম দেখো জাল দেওয়া গোশটা বের করতে, তো বের করছে, অল্প খানিকটাই আছে, গুঁড়ো গুঁড়ো দে না। দেখো অল্পই যা এইগুলো রয়েছে এগুলো দিয়ে করে দেবো, যাতে একটু মজা হয়ে যায়। চলো এটাকে ততক্ষণ আমি চাপিয়ে দিই, ঠিক আছে।
অল্প দেবো, অল্প রেখে দেবো, অল্প না ইচ্ছে যাচ্ছে আমাকে পেঁয়াজ লঙ্কা লাল করে করা কি। চলো আসছি পরে। দেখো বন্ধুরা, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি কাঁচা লঙ্কা দিইনি, ঠিক আছে? মায়ের রানি আমার খাবে সেই জন্য। আর এদিকে দেখো দুধ রেডি হয়ে গেছে। আর এই দেখো এখানে গোশটাকেও গরম করে নিলাম, দেখতে পাচ্ছ? তো চলো একটা একটা করে করব, তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, এদিকে পেঁয়াজটাকে লাল করে নিলাম। টমেটোর কেটে রেখেছিলাম, টমেটোটাকেও দিয়ে দিলাম। চলো দুবার চারবার নেড়ে নিই, তারপর হচ্ছে আলুটাকে দিয়ে নেবো। আলুটাকে দিয়ে দিচ্ছি দেখো। আল্লাহ, আরে বাপরে নড়ে যায়। এটাকে একটু দু মিনিট ভেজে নিই, দু মিনিট একে ভেজে নিই, ঠিক আছে? তারপর হচ্ছে চাল দেবো। দেখো কিন্তু দু মিনিট ভেজে নিলাম, ঠিক আছে? চলো বিসমিল্লাহ, চালটাকে দিয়ে দিই, ভেজে আসছি। দেখো এর মধ্যে সব দিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো সব মেখে ভালো করে আসবো। দেখো বন্ধুরা, সব মেখে নিয়েছি ভালো করে। দু মিনিট এমনি থাক, তারপরে পানি দিয়ে ছেড়ে দেবো।
দেখো বন্ধুরা, আমার কল বলিয়ে ফুটে গেছে। এতে এবার খেতে দেখতে হবে কেমন, খালি এতে ধনে পাতাটাই পড়েনি, নাহলে সব পড়েছে। দেখো, দেখাই যাক খেয়ে কেমন লাগে। চলো সব এদিকে গুছিয়ে গাছিয়ে দিলাম। তো চলো এবারে কাপড়গুলো তুলে নিই, কেন অন্ধকার করে এসছে, কখন পানি হবে কিছু বোঝা যায় না। চলো কাপড়গুলো তুলে নিই। হুম, ওরকম লেহেঙ্গা হয়।
তো দেখো গাইস, আমার খিচড়াটা কিন্তু রেডি হয়ে গেছে। গোশ গুঁড়ো দিয়ে করলাম খিচড়া, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে, আর আমি গরম গরম নামিয়েছি। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে দেখা হচ্ছে একটু পরে।
হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? Good evening. আর আমি তো এই তো উঠে শুয়ে উঠে মাথা ফাতা এই সরি বাসন থালা ধুয়ে ঘর দোর ঠিকঠাক করে মাথা আঁচড়াতে বেরিয়েছি, আর তোমাদের সাথে একটু কথা শেয়ার করতে এসেছি। আজ তিন দিন হয়ে গেল ভিডিওতে আমি কোনো রকম ভিউজ দেখতে পাচ্ছি না ভাই। যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে তারাও কি দেখবে না ভিডিওটা? মারিয়া, তারাও কি দেখছো না ব্লগগুলো?
মনে উঠে গেছে।
আমার তো এত শরীর খারাপ ছিল কিংবা আছে, আমার এরকম পরিস্থিতি আছে, তোমাদের ভিডিও রেগুলার আমি দেখতে পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, যখন আমি টাইম পাই তখন তোমাদের ভিডিওগুলো দেখে নিই আমি। তোমরা কেন ভিডিওগুলো দেখছো না একটু আমাকে জানাবে? এই মূল কথাটাই তোমাদেরকে বলতে এলাম।
আমি এরকম
আর আমার ভালো লাগছে না ভিডিওটা রাত পর্যন্ত নিয়ে যেতে,
আমি এদিকে পেলাম, আমি চার নম্বর এরকম নম্বর
ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি।
চার নম্বর
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, শেয়ার করো, খুব ভালো লাগবে। তো চলো, দেখে বুঝতেই পারছো কথা বলার মতন এনার্জিটা নেই।
আমার দেখ আমি তবু
যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, একটু শেয়ার করো, ভিডিওগুলো দেখার চেষ্টা করো।
আর পড়ে গেলেও আমাকে ভালো লাগে না, এরম করলেও আমাকে ভালো লাগে না, আর আমি নাচতেও পারি খুটুক খুটুক।
এটাই হলো মূল পয়েন্ট, ভিডিওগুলো দেখো।
আর আমি দেখ এরকম ধরেও নিলে এরকম হয়েও।
চলো আজকের মতন টাটা।